এমডিএস হাকিম প্রশ্ন করছেন, ওনার বাবুর বয়স ৮ মাস ও খুব চোখ চুলকায়, ঘাড় চুলকায়, লাল হয়ে যায়, রক্ত বের হয় এবং নাক দিয়ে পড়ে চুলকানোর সময়, আচ্ছা রক্ত পড়ে আর কি। আর বাবু সারা রাত দিন মিলে ৩ থেকে ৪ ঘন্টা ঘুমায় না। কিছুদিন মেজাজও খুব খিটখিটে মনে হচ্ছে, পেটের সমস্যা, অনেক অনেক সমস্যা। আপনি
আসলে অ্যাজ এ হোল আমি বলবো যে ওনার বাবুরটা অ্যালার্জিক রাইনাইটিস আছে, ঠান্ডার প্রবণতা আছে। এটা নিয়ে ওরিড হওয়ার পিছনে অনেক বাচ্চাই থাকে।
আচ্ছা।
আপনি আপু যেটা করবেন, আমি আগেও বলেছি, আপনি অ্যালারিড সিরাপ আধা চামচ করে দুবার, স্কোয়ার কোম্পানির অ্যালারিড সিরাপ, এটা চলুক 1 মাস বা 2 মাস চলুক, 2 মাসই দিন আপনি আধা চামচ করে দুবার। আর সেই সাথে নাকে ড্রপ দেবেন আপনি, ওর নাকটা চুলকাচ্ছে, এখানে নরসল ড্রপ দিয়ে লাভ হবে না, আপনি আফরিন ড্রপ দিতে পারেন। Afrin drop, AFRIN, Afrin drop 1 ফোঁটা করে 8 ঘন্টা পর পর দুই নাকের ছিদ্রে আপনি দেবেন। এটাও চলবে যতদিন ওর নাকের জমা থাকে। তাহলে আপনি অ্যালারিড সিরাপ আর আফরিন ড্রপ দিন। আর গায়ে যে লাল লাল চুলকানি হয়েছে, আমরা বলবো আপনি একটু মলম লাগাতে পারেন, তাহলে সেটা ইমপ্রুভ করবে। Ezex cream, EZEX, Ezex cream দুবেলা করে আপনি লাগান। এগুলো কিছুদিন থাকে, 1 থেকে 2 মাস আরও থাকবে আপনার বাবুর, এরপর এটা ভালো হয়ে যাবে। আপনার বাবুর একটু অ্যালার্জি প্রবণতা আছে আমি যেটা বুঝতে পারছি। আর পেটের সমস্যার জন্য আমি মনে করছি আপনি একটু ওরিড হবেন না, আপনি ওই যে জিঙ্ক সিরাপটা দিন, সেটা বাবুর হাগুটা ভালো রাখবে। এটাও আধা চামচ করে দুবার, জিঙ্ক নামেই পাওয়া যায়, XINC, এটা 1 মাস দিন, আমি মনে করছি আপনার বাবু ভালো থাকবে। জি, ধন্যবাদ।